সো you WhatsApp is কেমন সবাই? আজকে আমরা আবারও খেলতে চলেছি মাইনক্রাফট। এটা হচ্ছে আমাদের সার্ভাইভাল সিরিজ পার্ট 3। তো আজকে আমরা বানাতে চলেছি আমাদের হাউস, তো আবার এই জায়গাটায়। তো আমরা হাউসটা এইটা ভেঙে নেবো, এই হাউসটা দাঁড়াও। সো গাইস, আমি ভাবতেছি না এটা অফ ক্যামেরায় ভেঙে নেবো, এই বাড়িটার আমার কোনো দরকার নাই। ড্যামেজ খেলাম 170 লেভেলের। তো আমাকে ফার্স্ট অফ অল না এই চেস্টটা ভাঙতে হবে। এই চেস্টে আমাদের বাড়ি বানানোর গুরুত্বপূর্ণ জিনিস যত সব আছে। দেখো আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা চলে যাব আমাদের বাড়ি বানানোর স্থানে। আর আমাদের বাড়িটা এবার খুব সুন্দর করে বানাতে হবে। তো দাঁড়াও ফার্স্ট, ওহো আমি কি বোকা, এক মিনিট জাস্ট এক। সো গাইস দেখো আমরা সব নিয়ে নিচ্ছি, এবার আমাদের কাজ শুরু করতে হবে। তো দেখো ফার্স্ট আমাদের লক দিয়ে না জায়গাটাকে ইয়া করতে হবে, একটু প্রোটেক্ট। এখানে একটা দেব, এখানে একটা, এখানে। সো গাইস দেখো আমরা, সো গাইস দেখো আমাদের এই চারটা গেট হবে, ঠিক আছে? এই চারটা গেট দিয়ে আমরা বের হব, আর এদিক দিয়ে কাঁচ লাগাতে হবে। ঠিক আছে, ঠিক আছে। দেখো আমাদের কমপ্লিট। এখন আমাদের লাগাতে হবে কাঁচ, গ্লাস আর কি। এইভাবে একটা, এইভাবে একটা। ওকে, হচ্ছে সুন্দর হচ্ছে। ওকে ওকে, তোমরা অবশ্যই বলো যে বাড়িটা আমার কেমন হলো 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 হলো। ওকে তো গাইস দেখো এখন আমাদের সিঁড়ি বানাতে হবে। দাঁড়াও 1 মিনিট। সিঁড়ি বানাতে হলে আমার কাছে সিঁড়ি আছে, দাঁড়াও 1 মিনিট 1 মিনিট। 6টা দিয়ে হবে না, আরো আমাকে বানাতে হবে। তো আমি একটা হয়ে যাবে, আর লাগবে না। ওকে, এখন আমরা বের হয়ে যাই। সো গাইস দেখো আমরা 14টা সিঁড়ি বানিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের দুতলার জন্য 14টা সিঁড়ি যথেষ্ট। এই দেখো ও হয়ে যাবে মনে। ওকে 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 হয়ে যাচ্ছে। ওকে, ও হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। আমার এখনো 6টা সিঁড়ি বেঁচে গেছে। দাঁড়াও। তো দেখো গাইস আমাদের প্রথম যে ফ্লোরটা এটা কমপ্লিট। আমরা নেক্সট যে ফ্লোর এটা কমপ্লিট করে নেই। দাঁড়াও। ওকে সো গাইস তোমরা কি ঘরের লাস্ট ফার্স্ট লুক দেখার জন্য প্রস্তুত? রেডি? 1 2 3। দেখতে পাচ্ছ আমার ঘরটা কত সুন্দর। যদি তোমাদের দেখাই, দেখো ওইদিকে একটা, এই দেখো ভিতরটা দেখাই আগে।
চারটা গেট আমাদের। দাঁড়া দাঁড়া, এটা আমি অনেকক্ষণ ধরে খেটেছি, ক্যামেরায় দেখালে হয়তো 1 ঘন্টা লেগে যেত। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। এরকম অনেক কিছু ডেকোরেট করতে হবে। আর এখানে আমরা ঘুমাই, একটা চেস্ট রেখেছি। আর এদিকে কিছু জিনিসপত্র রাখবো। দেখো, দাঁড়া দাঁড়াও, কয়েকটা মশাল লাগিয়ে দিই। আমাদের কাছে লন্ডন নেই, লন্ডন থাকলে ভালো হতো। কোনো ব্যাপার না। কোথায় লাগাতে হয়? কাচের মধ্যে আবার লাগে না, কি করব? এখানে এইভাবে লাগিয়ে দিই, তাই বেটার। এই দেখো লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়েছি। ওকে, এইভাবে একটা লাগালাম। নিচে লাগিয়ে, নিচে লন্ডন আছে দুইটা, কোনো রকম ভেজাল হবে না। ওকে, আমাদের ঘরটা আমি অফ ক্যামেরায় ভেঙে নেবো আর জিনিসপত্র ডেকোরেট করে নেবো। বাই বাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.